Welcome guys, welcome to back Chowdhury Bari. সর্বপ্রথমে আপনাদের সবাইকে মনসা পূজার শুভেচ্ছা জানালাম। এই তো বসে আছি, কখন থেকে কারেন্ট চলে গেলো, সাতটার সময় তার কারেন্টটা চলে গেলো। সমস্ত কাজ করে স্নান করে পুজো দিয়ে এদিকে আমি নাস্তাও করে নিলাম, তো বসে আছি। আজকে ওয়েদারটা না অনেকটা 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 ভালো করলো, গত দিন মানে গত দু তিন দিন থেকে অনেকটা ভালো করলো। ওয়েদারটা মানে মেঘলা মেঘলা করেও আছে, এদিকে বাতাসও দিচ্ছে, কারেন্ট তো নেই, তথাপি তোমার বাড়িতে থাকা যায়, মানে অতটা গরম নেই, অনেকটাই গরম নেই, বাতাস দিচ্ছে তো মানে অনেকটা ভালো লাগছে। স্নান করে আমি আমার কাপড়গুলো ধুয়ে দিলাম। এদিকে আকাশটা দেখো, একদিকে পরিষ্কারে আছে, তো অন্যদিকে পুরো কালো করে আছে। দেখা যায় বৃষ্টি দিতেও পারে না দিতেও পারে, না দিলে ভালো বৃষ্টিটা, এমনি ওয়েদারটা করে দিলে ভালো, বৃষ্টি দিলে অনেক অসুবিধা হয়। ওয়েদারটা এরকম থাকলে ভালো, বৃষ্টিটা না দেখ, বৃষ্টিটা দিলে অনেক অসুবিধা হয়ে যায়, মানে কি বলবো আর শুধু বলতে আমার তো বলতে নয়, প্রত্যেক মানুষের অসুবিধা হয়ে যায়, কাম কাজ থাকে, মানুষের বাইরে যেতে লাগে, উদিক উদিক মানে করতে লাগে, তো অনেক অসুবিধা হয়ে যায়। আর বৃষ্টি দিলে তো জানোই আর কি বলবো, বর্ষাকালের বৃষ্টি হতে পারে, এখন ওয়েদারটা ভালোই করতে পারে, কিন্তু তো ওয়েদারের কথা তো বলা যায় না, রোদও দিতে পারে, ওয়েদারটা এরকম করছে, একদিকে তো পরিষ্কার আছে আর একদিকে কালো আছে, দেখা যাক সময়ের কথা। মানে বাতাসটা দিচ্ছে না, এখানে দাঁড়িয়েছে যে বাইরের দিকে অনেক ভালো লাগছে, ঘরের ভিতরেও বাতাস ঠান্ডা আছে, মানে কি বলবো। এদিকে চারিদিকে আমার দিকে মানে বড়ো বড়ো গাছ আছে চারিদিকে আমার, তো অনেকটা আরাম পাওয়া যায় আমাদের এখানে, মানে মানে কি বলবো আর। বাতাসটা নিচ্ছি, তো একটু বাতাসটা নিয়ে পড়তে বসে যাব। পড়ছি দেখি তো উনি পুরা শুয়ে আছে, রাত রাতভর জায়গা থেকে আর কি করবে, ওনাদের কামে এই কুকুর বিড়ালদের দিনভর ঘুমাবে। দেখছো কীভাবে তাকিয়ে আছে, ওনাকে একটা বিস্কুট দিলাম, খেয়ে নিল। দেখি ওর জন্য কী রান্না করবো, আজ তো কিছুই নেই বাড়িতে, মাছ মাংস নিরামিষই আছে, দেখি কিছুটা করবো উপার্জন ওর জন্য, না দিলে না ওকে খারাপ লাগে, আমরা খাবো আর ও না না খেয়ে থাকবে, অনেকটা খারাপ লাগে, কোথায় যাবে ওরা। এদিকে পড়া ফাঁকে ফাঁকে আমি কী করলাম, ডালটা এদিকে হয়েই গেলো, এদিকে আমি পটল ভাজি বিনা তেল ছাড়া, যেহেতু আমি জিম করি তো তো বিনা তেল ছাড়াই আমি রান্না করি, মাত্র তো পুরো চুবিয়ে চুবিয়ে তেল দিই, আর সেটা আমি সবজিটা বা রান্নাটা করা মা খাই না আমি। এখন দেখো বিনা তেল ছাড়া পটল ভাজছি। ওদিকে তো ভেন্ডি কেটে রেখেছি, তো ওটাও তেল ছাড়াই রান্না করি আমি। আমি যে কোনো রান্না আমি তেল ছাড়াই রান্না করি, জাস্ট নাম মতো তেলটা দিই আর যদি ফোনটা দেওয়ার জন্য বাস সেভাবেই আমি রান্না করি। পটলটাও ভেজে নিচ্ছি, ওদিকে ভেন্ডিটা বানাবো, ডালটা হয়ে গেলো, ভাতটা রান্না করা বাকি আছে, দেখি কিছু একটা যদি বানাই, পুষ্টির জন্য কিছুটা রান্না করতে হবে, ডিম একটা অমলেট করে দেবো তাকে, মাছ তো নেই মাংসও নেই। ওদিকে সাড়ে বারোটা বেজে প্রায় একটা বাজবে। আর দেখছো এটা আমি তেল ছাড়া একদম ভাজিটা বানিয়ে দিয়েছি ভেন্ডিটা, আলু কিছু দিইনি, জাস্ট ভেন্ডি দিয়েছি আর পেঁয়াজ দিয়েছি, একদম তেল ছাড়া।
উপায় নেই, আমাকে খেতেই হবে। এদিকে টমেটো, পেঁয়াজ, লঙ্কা, কাঁচা লঙ্কা একটা দিয়েছি, ঝাল ঝাল তো অত খাবো না। দুটো ডিম ঝুড়ো ভাজা করে দিব এর সাথে মিশিয়ে, কেন পুষি তো লাগবে আর আমাকেও লাগবে। আমি ডিম ছাড়া খেতেই পারি না, কেন জানি আমার মাছ মাংস লাগবে না, আমার ডিম দিলে আমি জাস্ট খেয়ে নেবো। এসব অসুবিধার জন্য আমি কারো বাড়িতে খেতে যাই না, আমি ঝালও তো খাই না, আর তেল মশলার নাম মাত্র, তেল তো নাই সবজিতে, আর চিনি ময়দার কোনো জিনিস এসবের কোনো কিছু খাই না। না প্রসাদ কি কিছু যদি থাকে যদি মিষ্টির মধ্যে তাহলে খেয়ে নিই, নাম মাত্র, উপায় নেই। বাদ বাকি আমি এক্সট্রা চিনি ফিনি কিছু খাই না, ময়দার কোনো জিনিস খাই না। এদিকে আমার ডালটা হয়েই গেলো গা, সিটিটা সিটিটা মানে বন্ধ হয়ে গেলে গিয়ে নামিয়ে একটু ফোড়ন দিয়ে দিব, জাস্ট নাম অল্প তেল দিয়ে এদিকে ডিমটা ঝুড়ো ভাজা করে দেবো। এদিকে ভাতটা চাপিয়ে একটু পড়াটা আছে সেটা শেষ করে নেবো। গরমে ঢুকিয়ে রান্নাঘর কাজ করছি না, মানে এত গরম লাগছে না কি বলবো। এদিকে রান্নাগুলো কমপ্লিট হলে পড়া শেষ আছে, ওটা শেষ ভাগটা লেসনটা লেসনটা কমপ্লিট করে দেবো, তারপরে চিন্তা শেষ। রাতে আবার নোটসটা করে লিখে নেবো, মানে দিনের বেলা পড়া পড়াটা করে নিই, রাতের বেলা নোটসটা কমপ্লিট করি, এভাবে মানে আমি মিলিয়ে নিই। কারণ বাড়ির কাজগুলো করতে লাগে, বাইরেও কাজও করতে লাগে, মানে আমার কাছে উপায় নেই, আর করতেই লাগবে। রান্নাটা শেষ করলাম, তো কাপড়ও তুলিনি, কেন অনেক রোদ দিয়েছে, মানে প্রচণ্ড রোদ দিয়েছে, কিন্তু তথাপি তো একটা তো ভালো আছে যে বাতাস দিচ্ছে, বাতাসটা না দিলে যে মানে কেমন কেমন করে থাকতাম। কারেন্টটা আছে কাছে, আজ কারেন্টও আছে, থাকুক, দুটা থাকলে আবার বাতাসও থাকুক কারেন্টও থাকুক, রোদটা দেখ কোনো আপত্তি নেই, কাম জাম মানে মানুষের কাম থাম হবে। আর এতে কাপড়ও তুলি নিন, রংটা অন চলে যাবে না কাপড়ে। গেঞ্জিটা দেখি শুকিয়ে গেছে কি নাকি, শুকিয়ে গেছে। ওদিকে মা গতকালকে নাইটিটা পরে তো, তো স্নান করিনি, তো কাজের থেকে স্নান করবো, তথাপি আমি ধুয়ে দিই, বাসি নাইটি তো, তো মা আস্তে আস্তে দুপুর দুটো দেড়টা বাজে আমি তখন ধুয়েই দিই এটা। আর আমার টি শার্টটা দেখি, এটা একটু ভিজা ভিজা আছে, থাকুক শুকাক। আমার প্যান্টটা শুকিয়ে গেছে, তিনের মধ্যে মেলেছি তো, এতক্ষণ শুকিয়ে গেছে। এবার এটাও তুলিনি। এই নাইটিটা দেখি, এটাও শুকিয়ে গেছে, এটাও তুলিনি। তুলে দিয়ে উপরের কাপড়গুলো শুকাচ্ছে কি না, মনে হয় শুকিয়ে গেছে নাকি। উপরে প্যান্ট দুটো আছে শুকিয়ে গেছে, দেখছো আকাশটা কেমন পরিষ্কার, পুরো রোদ দিয়েছে। এদিকে আমাদের গাছগুলো বড় বড় গাছ, ওইদিকে আমার নিজের আম গাছ আছে, এদিকে জাম গাছ, ওইদিকে আম গাছ আছে, ওইদিকে সামনে একটা কাঁঠাল গাছ আছে, মানে বাতাসটা থাকে আমাদের এখানে, মানে বড় বড় গাছ আছে তো। তো একটু মন্দিরে গিয়ে আসি। এখন মন্দিরে, মন্দিরের বাইরে দাঁড়িয়ে আছি রাস্তার ধারে, তখন পার হবো, রাস্তাটা সাজিয়েছে, তখন একটু ভূতের ভিতরে ঢুকবো। ভিতরে যখন চলে আসলাম, তো যাচ্ছি ভিতর দিকে, ভিতরে গিয়ে দেখি কেমন মন্দিরে বহুত সুন্দর সুন্দরভাবে সাজিয়েছে। তো মন্দিরের ভিতরে চলে আসছি, উঠছি, ভালোভাবে সাজিয়েছে। আজকে হয়তো ভিড়টা কমে আছে, কাল আর পরশু পুরো ভিড় হবে। তো সেইটা উঠে জাস্ট উঠছি, এক এক সুন্দরভাবে সাজিয়েছে, ভালোই লাগছে, মজা লাগছে। এদিকে রাধা মাধব আছে, যা মজা লাগছে না, দোলনাটা যেভাবে সাজিয়েছে না, একদম মানে অ্যামেজিং বলে কি বলতো। অনেকজন পরে এসেছে তো অনেকটা ভালোই লাগছে। এখানে মানুষজনরা আছে, তো মানুষজনরা এক এক করে ভক্তিতে দিয়েছে। ওদিকে রাধা মাধব আছে, বালগোপাল আছে, তো বালগোপাল দেখছো সুন্দর সাজিয়েছে এদিকে। ওদিকে মা সরস্বতী আছে, আছে দেখিয়ে দেখিয়ে সাজিয়েছে। এদিকে সমস্ত কিছু সাজিয়ে, যা ভালো লাগছে না, অ্যামেজিং কি বলবো। ওদিকে রাধা মাধব আছে, এক এক করে ভক্তরা এখন আছে। আজ তো এত ভিড় নেই, তো আগামীকাল আর পরশু দিন ভিড় হবে, কেন পরশু দিন তো শেষ, আজ তিন দিন চলছে। তো এদিকে চলো, আমি ওদিক দিকে আসি আমরা, চল তো নিচের দিকে নামি নেমে যাচ্ছি আমরা। পিছন সাইডটা গার্ডেনটা দেখো যা মজা সাজিয়েছে না, কি বলবো, মানে এত ভালো লাগছে। মানে অনেকদিন পরে আসলাম, তো আসা তো হয় না, তো আজ ঝুলন পূজা উপলক্ষে আসলাম, তো মানে কি বলবো আর, মনটা জুড়ে যাচ্ছে, শান্তি পাচ্ছে। রাধা মাধব ওখান থেকে আসলাম, তো একটু পার্কটা ঘুরে নিয়ে, এদিকে চারপাশে ছোটোখাটো মন্দির আছে, ওগুলো ঘুরে নিয়ে, মানে কি বলবো এত সুন্দর সাজিয়েছে না, অনেকটা জুড়ে যায়। আরও কয়েকটা আমার আমার রাস্তা ধারে আমার বাড়ির পাশের সামনে ওখানের মধ্যে মন্দির আছে, তো তো ওগুলো তো জন্মাষ্টমীতে যাবো, যদি এত সময় হবে না তো জন্মাষ্টমী যাবো, তো কোনো একটা দিন। সুন্দর সাজিয়েছে কি বলবো। এইদিকে ওদিকে মন্দির তো সামনের দিক থেকে ভালো, ওটা ওইটা হলো তোমার পিছন দিক, ওইদিকে মেডিকেলের রাস্তাটা অনেকটা ভালো লাগছে। অনেকদিন পর আসলাম তো, আগের মতো সেরকম হয় না, আগে তো অনেক কিছু হতো, অনেকে ঝামেলা হওয়ার পর থেকে না এখন কোনো কিছু হয় না। ওদিকে আমার ফটোশ্যুট করছে, তো করুক, একদিনের ব্যাপার।